ভোট বাংলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। পুজোর মুখে ফের কলকাতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আগামীকাল ফোর্ট উইলিয়ামে ইস্টার্ন কমান্ডের সদর দফতরে combined commanders conference two zero two five এর উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে শহরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সরাসরি চলে যাব, অর্ণব হাজরা রয়েছে আমার সঙ্গে, অর্ণবের সঙ্গে কথা বলবো। সন্ধ্যায় কলকাতা বিমানবন্দরে নামেন এবং সেখান থেকে মোদি রাজভবনের আজ রাত্রিবাস। কাল সকালে ফোর্ট উইলিয়ামের অনুষ্ঠানে যোগ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। পুজোর মুখে ফের কলকাতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। কাল ফোর্ট উইলিয়ামে ইস্টার্ন কমান্ডের সদর দফতরে combined commanders conference two zero two five এর উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে শহরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আজ রাতে রাত্রিবাস করবেন রাজভবনে। কাল সকালে ফোর্ট উইলিয়ামের অনুষ্ঠানে যোগদান দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সরাসরি চলে যাব, অর্ণব হাজরা রয়েছে আমার সঙ্গে, অর্ণবের সঙ্গে কথা বলবো। অর্ণব, এই যে সেনার অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে ফের বঙ্গে মোদি কতটা তাৎপর্যপূর্ণ?
দেখুন, গোটা বিশ্বজুড়ে যখন যুদ্ধের একটা দামামা, সম্প্রতি আমরা অপারেশন সিন্দুর, যেটা এখনো শেষ হয়নি বলে প্রধানমন্ত্রী নিজে বলেছেন, এইরকম একটা পরিস্থিতি, পাকিস্তানের সঙ্গে আমাদের একটা সম্পর্ক, কিছুদিন আগে চায়নায় প্রধানমন্ত্রী যাওয়া, এইরকম অবস্থায় যুদ্ধাস্ত্রে, যুদ্ধ সামগ্রীতে, সব কিছুতে এগিয়ে থাকা, এখনকার যুদ্ধ মানে আগের মতো সামনাসামনি অস্ত্রশস্ত্র নিয়ে লড়াই নয়। এই জায়গা থেকেই আমাদের সেনাদের একটি কনফারেন্স রয়েছে, যেটি ফোর্ট উইলিয়ামে রাজভবন থেকে ঢিলছোড়া দূরত্বে। সেই অনুষ্ঠানে শুভ সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্যই কাল সকাল সাড়ে নটায় এই প্রোগ্রামে যাওয়ার কথা প্রধানমন্ত্রী। তাই আজকে তিনি অসম থেকে সরাসরি এসেছেন কলকাতায় এবং সাতটা কুড়ি নাগাদ তিনি আমার পিছনে যে রাজভবন রয়েছে সেই রাজভবনে তিনি রয়েছেন। এখানেই আজ তিনি রাত্রিবাস করবেন এবং কাল সকাল নটার কিছু সময় পরই তিনি এখান থেকে বেরিয়ে যাবেন ফোর্ট উইলিয়ামে এবং সেখানকে এই অনুষ্ঠানে শুভ সূচনা করবেন। এবং রাজ্যের যত সেনার কমান্ডার রয়েছেন সমস্ত কমান্ডারদের নিয়েই কনফারেন্স হবে এবং সেখানে দিশা, আগামী দিনে যুদ্ধাস্ত্রে এগিয়ে থাকার যে দিশা, সেটাই খোঁজার চেষ্টা হবে কনফারেন্স থেকে। পনেরোই সেপ্টেম্বর যা সূচনা হচ্ছে, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে, এবং সে একই সঙ্গে রাজনাথ সিং যিনি প্রতিরক্ষামন্ত্রী, একই সঙ্গে অজিত দোভাল, একই সঙ্গে ডিফেন্স সেক্রেটারি, একাধিক বিশিষ্ট ব্যক্তিরা থাকবেন এই কনফারেন্সে। এই শুভ সূচনার পর এটি চলবে পনেরো, ষোলো, সতেরো। যদিও এই শুভ সূচনা করার পরই প্রধানমন্ত্রী এখান থেকে কালই ফের আবার তিনি ফিরে যাবেন। সব মিলিয়ে প্রধানমন্ত্রী কি সেখানে বলেন সেটা যেমন একটা উন্মুখ রয়েছেন সেনাকর্তারা, একই সঙ্গে বিভিন্ন কমান্ডাররা, সেটার একটা বিশেষ গুরুত্বপূর্ণ। যদিও সাধারণ সংবাদ মাধ্যমের জন্য কিন্তু এই অনুষ্ঠানে প্রবেশ নেই। যদিও প্রধানমন্ত্রী কি বলেন, কি বিষয়টা রয়েছে সে বিষয়টা জানার আগ্রহ রয়েছে সর্বস্তরে। কাজেই এই যে কনফারেন্সটা, এটাও কিন্তু দেশের যুদ্ধ বা যুদ্ধ প্রস্তুতি সব কিছুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সেনার প্রাক্তন একাধিক কর্তারা। কাজে সব মিলে কালকের অনুষ্ঠানের জন্য যে কিছুক্ষণ আগে তিনি এসে পৌঁছেছেন সাতটা কুড়ি নাগাদ, তিনি এখন এই মুহূর্তে রয়েছেন রাজভবনে, এখানে তিনি রাত্রিবাস করবেন এবং কাল সকাল নটার ঠিক কিছু সময় পর এখান থেকে বেরিয়ে তিনি ফোর্ট উইলিয়ামের উদ্দেশ্যে রওনা দেবেন শুভ সূচনা করতে এই কমান্ডারদের কনফারেন্সে।
বেশ অর্ণব।